Hi friends, welcome back to my channel. তো আজকে রেসিপি হচ্ছে চিকেন। তো দেখো, আস্তে আস্তে আলুকে মধ্যিখানে ফেলে নিয়েছি, আর আমরা এভাবেই চিকেনের আলুটা খাই। তো চিকেনের আলুটা ভালো করে ভেজে নিলাম। এরপরে ভেজে তুলে রেখে একটা কড়াইতে একটা তেজপাতা, কিছু গোটা জিরে আর দুটো ফেটিয়ে রাখা এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তো আমি দিয়ে দেবো এতে আদা, রসুন, পেঁয়াজ কুচি পেস্ট। একটা বাটিতে আমি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটা সাইড করে রাখবো, কেননা মশলাটা পুড়ে যাবে ডাইরেক্ট কড়াতে দিলে। তো আমি একটু কাশ্মীর লঙ্কাও মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। দেখো আমি সাইডে প্রেশার কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। তোমরা যদি প্রেশার কুকারে ভাত কড়া দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি একদিন ভাত রান্না করেও দেখাবো তোমাদের। তো দেখো চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবারে চিকেনটাতে তেল ছেড়ে গেলে তখনই আমি জলটা দেবো চিকেনে। সো চিকেনের কালারটা দেখো কি সুন্দর হয়েছে না, লাল টকটকে। তো দেখো আমার কষিয়ে নেওয়া প্রায় কমপ্লিট। এবারে আমি দিয়ে দেবো আলু। আলু দেওয়া হয়ে গেলে আমি একটুখানি নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো জল। তার আগে, আলু দেওয়ার আগে আমি সামান্য চিনিও দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। তো দেখো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও এই রেসিপিটা কেমন লাগছে তোমাদের। তো আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আলু গলে যাওয়ার পর আমি এতে দিয়ে দিলাম ঘি আর সামান্য চিকেন কারি মশলা, কারণ এই মশলাটার জন্যই চিকেনটা বেশি টেস্টি হয়। তো দেখো আমার রেডি কমপ্লিট চিকেন আর রাইস। সো নিয়ে নিয়ে।